আসসালামু আলাইকুম, Fahima's Insights ব্লগে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পর আমি আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ভাবলাম বিকেলের দিকে একটু যাই, দেখি কোথাও বাতাস পাওয়া যায় না, পাওয়া যায় কিনা, বা খোলা মাঠের নিচে। তো গাজীপুরের খুব কাছেই ভবানীপুরে মুক্তিযুদ্ধা কলেজের সামনে, কলেজে কলেজের যে গেটটা, মেন রাস্তা থেকে ওই যে গেটটা দেখা যাচ্ছে, সেই গেটের একটু পাশেই একটা খোলা, বিশাল বড় একটা খোলা জায়গা আছে, মাঠ আছে, আর তার এক পাশে গজারি বন আছে। খুব ভালো লাগে জায়গাটাতে, দেখতে খুব ভালো লাগে। তো ওখানে গিয়েছিলাম, গিয়ে একটু বসেছিলাম, বসে কিছুক্ষণ মানে ওখানে মোটামুটি একটু বাতাস ছিল। অনেকেই আসে এখানে, এসে আড্ডা দেয়, বসে থাকে। তো সেখানে এই ছোট দুটো বাচ্চাও ছিল। এই বাচ্চাটা খুব সুন্দর করে একটা চিল ঘুড়ি নিয়ে উড়াচ্ছিল, আর দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো ওই তো দূরে একটা গজারি বন আছে এই পাশেই, সেটাতেও হাঁটতে যাওয়া যায়, খুব ভালো লাগে। ছোট ছোট চারাগুলো, তেমন বেশি বড় নয়। তো আপনারা কেউ যদি গাজীপুরের আশেপাশে, ভবানীপুরের আশেপাশে কেউ থেকে থাকেন, তাহলে কিন্তু এখানে আসতে পারেন, খুব ভালো লাগে জায়গাটাতে। আর বাচ্চাদের জন্য খেলার জন্য খুব সুন্দর একটা জায়গা, বাচ্চারা খুব সুন্দর করে এখানে খেলতে পারবে, একদম কোনো সমস্যা হয় না, ছুটোছুটি করতে পারে। তো ওই বাচ্চাটাকে দেখছিলাম, বাচ্চাটা সুন্দর করে এই ঘুড়িটাকে নিয়ে নিয়ে উড়াচ্ছিল, যদিও পারছিল না, তারপর উড়াচ্ছে, ওড়ানোর চেষ্টা করছে। আর আমার এই ব্লগ, আমার ব্লগগুলো, ছোট ছোট ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। বেবিটা আমার কাছে এসেছে, দেখুন সুন্দর করে ঘুড়িটা উড়াচ্ছিল। তো সেখান থেকে আবার চলে আসলাম কলেজ মাঠের সামনে। এখানে একটা যে মুক্তিযুদ্ধা কলেজটা, সেই মুক্তিযুদ্ধা কলেজের সামনে মাঠটাতে এখানে অনেকগুলো গাছ আছে, গাছের ছায়া আছে। এখানে প্রচুর মানুষ, মানে ছেলা ছেলেরা, বড়রা, সব বয়সের মানুষ আছে এখানে। ক্রিকেট খেলছিল, হাঁটাহাঁটি করছিল। তো উনি আবার বেলপুরি বিক্রি করেন, ফুচকা বিক্রি করেন। আজকে ওনার বেলপুরি ফুচকা দুটোই তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, এত পরিমাণে মানুষ খেয়েছিল। আমার সাথে যে আমার আমার সাথে যে এসেছিল খাওয়ার জন্য, আমার ফ্রেন্ড, সে আসলে খেতেই পারেনি। ওর খুব খেতে ইচ্ছে করছিল কিন্তু খেতে পারেনি। তো এই বাচ্চা তিনটা দেখুন কি সুন্দর করে এখানেও খেলছে।
এখানে আবার যে কোন আইসক্রিমগুলো আমরা ছোটোবেলায় খেয়েছিলাম সেই কোন আইসক্রিমগুলো এই মাঠে পাওয়া যায়। প্রতিদিন বিকেলে এই মাঠে আসে এই কোন আইসক্রিমগুলো নিয়ে। এই যে দেখুন আইসক্রিমওয়ালা, ঝালমুড়িও আছে এখানে, ঝালমুড়িও পাওয়া যায়, ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ব্লগটা দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।